আচ্ছা, বরিশালে বললেন যে ফ্যান পেজটা আপনার কাজে লাগাচ্ছেন, সেক্ষেত্রে সবার একটা আক্ষেপ ছিল বরিশালবাসী যে ওইখানে তারা বিপিএল এর ম্যাচ দেখতে চায়। আমরা ডিসি থেকেও এটা মানে একটা আশ্বস্ত পেয়েছিলাম যে বিপিএল এর একটি দুটি ম্যাচ হলো বরিশালের এখানে আয়োজন করা হবে। আপনারা এই বিষয়ে কাজ করবেন কিনা এবং আপনারা বরিশালে যদি হান্টিং কোনো প্রোগ্রাম রাখবেন না, যদি দল পেয়ে যান সেক্ষেত্রে বরিশাল থেকে নেওয়ার জন্য কি কোনো হান্টিং প্রোগ্রাম করবেন?
হ্যাঁ, অবশ্যই। অ্যাকচুয়ালি ট্রুলি যেটা আপনি মানে খুব ভালো একটা কোশ্চেন। যদি আমরা বরিশালকে যে যখন থেকে আমরা যদি বরিশালকে রিপ্রেজেন্ট করার মতো সুযোগটুকু আমরা অপরচুনিটি পাই বিপিএল এ, তাহলে অবশ্যই মানে বরিশাল থেকে হান্টিং করার জন্য আমরা সর্বোচ্চ চেষ্টা করবো। আপনারা যারা স্পোর্ট জার্নালিস্ট আছেন তাদেরকে তাদের থেকে আমরা কিভাবে কোন মানে বিষয়টা আমাদের জন্য ভালো হয় নেওয়ার জন্য আমরা আপনাদের থেকে সেই মানে সুবিধাটুকু নিতে চাবো, সেই পরামর্শটুকু নিব। আর অবশ্যই আমরা বরিশালকে বিসিবির সাথে যখন আমাদের কাজ করা উঠবে তখন আমরা চাবো যে বরিশালকে যখন আমরা রিপ্রেজেন্ট করতেছি তখন আমাদের একটা আশা থাকবে যে বরিশাল একটা ম্যাচ কিভাবে করা যায়।
আরেকটা বিষয় হচ্ছে যে সাধারণত আমরা দেখেছি লাস্ট দুবারের চ্যাম্পিয়ন হচ্ছে বরিশাল, তো তাদের যেটা ফ্যান, আপনি বলছেন যে আসলে ফ্যান পেজের একটা বিষয় আছে এবং খেলোয়াড়দের ব্যাপারেও আগের যে প্রতিষ্ঠান যারা দলটা নিয়েছিলেন তারা খেলোয়াড়দের ব্যাপারেও অনেক বড় বড় খেলোয়াড়রা নিয়ে, আপনারা সেখানে আসলে কতটুকু ক্যাপাবিলিটি আপনারা রাখেন?
না, অবশ্যই এটা তো আমরা জানি। যেমন আমরা দেখতাম যে মানে বিপিএল এর মধ্যে যদি দুই তিনটা দলে খুব ভালো ভালো স্টার প্লেয়ার থাকে, তার মধ্যে একটা বরিশাল। তো আমরা হচ্ছে ওই জায়গাটা ফোকাস আমাদের অবশ্যই আছে, যেন বরিশাল দল যদি আমরা পাই, বরিশাল দলটা যদি আমরা পাই তাহলে হচ্ছে বরিশাল আগে যেভাবে তারা স্টার প্লেয়ার নিছে, আমরাও বরিশাল টিমে এইভাবে স্টার প্লেয়ার আপনারা ইনশাল্লাহ দেখবেন। আমরা ওইভাবেই ফোকাস দিব দলের প্রতি।
বিপিএল এ আপনারা একটা দলের জন্য আবেদন করেছেন বরিশালের টিমের টিমটার জন্য, তো আপনারা এই দলটা পাওয়ার ব্যাপারে কতটুকু মানে আশাবাদী?
জি হ্যাঁ, না ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ আমরা আশাবাদী। আশাবাদী এই জন্যই হচ্ছে আমরা জমা দেওয়া যে বরিশালের একটা খুব ফ্যান বেজ আছে বড়। হ্যাঁ, বিগত দিনে বরিশাল একটা চ্যাম্পিয়ন, রানিং চ্যাম্পিয়ন বরিশাল, আর বরিশালের ব্যাপক একটা জনপ্রিয়তা আছে বিপিএল এ। এই জন্য হচ্ছে বরিশাল নামে হচ্ছে আমরা টিম জমা দিয়েছি। আর আমরা আশাবাদী দলটা ইনশাল্লাহ পাওয়ার জন্য আশাবাদী।
এর আগে আমরা দেখেছি বিপিএল এ অনেক দলই এসেছে, বিভিন্ন সময় আর্থিকের নানা নেতিবাচক খবরের শিরোনাম হয়েছে। আপনাদের আর্থিক আসলে কেমন সলভেন্সি আছে? আপনারা কি এখানে প্রফিট করতে এসেছেন, ইনভেস্ট করতে এসেছেন, নাকি আসলে ক্রিকেটটাকে ভালোবেসে এসেছেন?
না, অবশ্যই ক্রিকেটের প্রতি মানে সফট কর্নার কাজ করে। আর ক্রিকেট এখন বাংলাদেশের একটা আসলে কি ক্রিকেটটা এখন একটা আবেগ এবং কি খুব স্পোর্ট মানে একদম মানে মানুষের হৃদয়ে টাচ করতেছে ক্রিকেটটা। ক্রিকেটটা সবাই এখন ক্রিকেটের প্রতি খুব সচেতন, তো ওইটা তো অবশ্যই আছে। তারপরে বিজনেস একটা তো থাকে, সবারই থাকে, কিন্তু আমরা ক্রিকেটটা সবচেয়ে বেশি ভালোবাসি। এটা হচ্ছে হৃদয় দিয়ে ভালোবাসি। আর ক্রিকেটটাকে চাচ্ছি যে একটু ভালোভাবে আরেকটু আগায় কিভাবে নেওয়া যায়।
জানেন যে আসলে এমন নয় যে আপনার বরিশাল দল নিতে হলে বরিশালে আপনার বাড়ি নিতে হবে। আমরা অনেক দেখতে পারি, যেমন কলকাতায় শাহরুখ খানের বাড়ি, তার জন্ম দিল্লিতে। মানে বরিশাল টিমটাকে আসলে আপনারা কেন চুজ করার মূল কারণটা কি?
বরিশাল টিমটা আসলে চাচ্ছি যে একটা ডিফেন্ডিং চ্যাম্পিয়ন, ওরা টানা দুইবার চ্যাম্পিয়ন হয়েছে বরিশাল। আর বরিশালের আসলে বিপিএল এ মানে আপনার ফ্যান বেসটা খুব ভালো। বরিশাল যদি যেমন কুমিল্লা টিম ছিল ওইটারও ফ্যান বেস খুব ভালো, বরিশালের সব টিমেরই ফ্যান বেস ভালো, বাট বরিশালের একটা ক্রেজ আছে আলাদা। তো আমরা যখন মনে হলো যে এবার বরিশাল থেকে হ্যাঁ ইয়ে করতেছেন, আমরা চাচ্ছি আর বরিশালের প্রতি একটা আলাদা একটা সবার একটা ইয়ে থাকে যে বিপিএল এ তাদের একটা সাপোর্টিং লেভেলটা খুব ভালো হাই। তো এই জন্য আমরাও চাচ্ছি আমাদের মানে ভাবি আছে তার গ্রামের বাড়িও বরিশাল, তো আমরা হচ্ছে যে সেও এটার জন্য আমাদের যে একজন পার্টনার আছে সে চাচ্ছে যে বরিশাল তার, আমরাও চাচ্ছি তাদের ফ্যান বেসটা এবং কি আমাদের ক্রিকেটের প্রতি একটা খুব একটা সফট কর্নার কাজ করে। তো আমি চাচ্ছি যে এই অপরচুনিটি এবার নিতে, যেহেতু এবার বরিশালের প্রতি ফরচুন কোনো ইয়ে করে নাই, তো এই জন্য বরিশালটা আমরা একটা চাচ্ছি আর কি।
আপনার বাড়ি তো আসলে বরিশাল না, যদি আমি ভুল না করি, মানে বরিশালের এর আগে যারা ফ্র্যাঞ্চাইজি ছিলেন ফরচুন, তাদের বাড়ি ছিল বরিশাল।
জি,
বরিশালের ফ্যানদের এঙ্গেজ করার জন্য, যদিও সময়টা খুবই শর্ট, আপনারা আসলে কি কি করতে চান?
আমরা কি করতে চাই, হ্যাঁ বরিশাল দেখেন শাহরুখ খান কিন্তু সে আসলে তার বাড়ি সে থাকে মুম্বাই, কিন্তু সে কলকাতাকে হচ্ছে হ্যাঁ লিড দিচ্ছে সে দলের ইয়েটা। আপনার কথাটা অবশ্যই আমি এতটুকু বলবো যে বরিশাল যদি আমরা দল পাই, বরিশালের যত হ্যাঁ আপনার অনলাইন ভিত্তিক যত প্ল্যাটফর্ম বরিশালকে নিয়ে কাজ করছে, আমরা সবাইকে ডাকবো, আমরা সবাইকেই ডাকবো, আপনারা দেখবেন, আপনাদের আপনারাও সাথে থাকবেন। আর বরিশাল ভিত্তিক দলটাকে বরিশালটাকে রিপ্রেজেন্ট করার জন্য আমাদের অনলাইন ভিত্তিক মানে যারা লাগে, যারা এখন অনেক বরিশালে কিন্তু অনেক কন্টেন্ট ক্রিয়েটর আছে, অনেক আছে যারা হচ্ছে বা বরিশালের কোন সাইটগুলোতে আমরা হচ্ছে ফোকাসটা বেশি দিলে হচ্ছে বরিশালের সবার কাছে আমরা পৌঁছাইতে পারবো দলটাকে নিয়ে, আমরা সেই ব্যবস্থাটি অবশ্যই করবো, সেটা আপনাদের মাধ্যমে জানিয়ে দেব।
আরেকটা প্রশ্ন যেটা হচ্ছে যে আপনি বলছিলেন যে আসলে বরিশাল একটা ফ্যান পেজ আছে, চ্যাম্পিয়ন দল ছিল এবং তারা সবসময়, সেক্ষেত্রে তামিম ইকবালের প্রশ্নটা এসে যায় যে তামিম ইকবালের কি আসলে নেওয়াটা আসলে মানে আপনাদের হাতে যদি সুযোগ থাকে সেক্ষেত্রে কি আমরা তামিম ইকবালকে আপনাদের দলে দেখতে পারি কিনা, এই একটা বিষয়। আরেকটা বিষয় হচ্ছে আপনারা আসলে অবশ্যই খুব অল্প সময় পেয়েছেন একটা দল গোছানোর জন্য, আপনারা আসলে এই দল গোছানোর জন্য কতটুকু এই মুহূর্তে আসলে প্রস্তুত?
হ্যাঁ, এটা বিসিবি যখন তাদের বিপিএল এর জন্য অ্যানাউন্সমেন্ট করছে তখন থেকেই তো আমরা দেখতে পাচ্ছি হয়তো বা শর্ট টাইম, এটা আপনারাও জানেন আমরাও জানি। তো শর্ট টাইমের মধ্যে আমাদের একটা অবশ্যই প্রিপারেশন আছে, প্রাইমারি ভাবে আমরা একটু বসা হয়েছে, আলোচনা করা হয়েছে। আর আপনি যেটা তামিম ইকবালের কথা বললেন, সে হচ্ছে বিপিএল এর হ্যাঁ উইনিং চ্যাম্পিয়ন দলের হচ্ছে ক্যাপ্টেন ছিল। হ্যাঁ অবশ্যই আমরা তামিম ভাইকে নক করব, যদি উনি যদি সম্মতি থাকে খেলার জন্য, আমরা ওনাকে অবশ্যই ওনার সাথে যোগাযোগ করার সর্বোচ্চ চেষ্টা করব। বরিশাল দলটা যদি আমরা পাই তাহলে হচ্ছে বরিশাল আগে যেভাবে তারা স্টার প্লেয়ার নিছে, আমরাও বরিশাল টিমে এইভাবে স্টার প্লেয়ার আপনারা ইনশাল্লাহ দেখবেন। আমরা তামিম ভাইকে নক করবো, যে যদি আমরা দলটা পাই ইনশাল্লাহ চমক দেখবেন, কোচের মাধ্যমে আমাদের চমক দেখবেন, প্লেয়ারের মাধ্যমে চমক দেখবেন।